যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আমি আপনাকে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কিছু আমল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানাবেন। ঋণগ্রস্ত হয়ে যদি থাকেন, আপনার ঋণ যেন আপনি পরিশোধ করতে পারেন সেরকম ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। কেননা যে আমলগুলো, যে দোয়াগুলো আজকে আমরা শিখব একেবারেই পরীক্ষিত আমল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবীদেরকে শিখিয়ে দিয়েছিলেন, আর সাহাবী একরাম আমল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ফলাফল দিয়েছেন। সেজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। প্রিয় দর্শক দেখেন, পৃথিবীতে যারাই জীবনযাপন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হচ্ছে এই দুনিয়ার মধ্যে এক একটা সমস্যা মানুষের লাইফে অবশ্যই থাকবে। কোরআনুল কারীমের আয়াত, আপনার জীবনে যেটাই আসুক না কেন সেটাকে মনে করবেন যে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, নবীজিকে বলতেছেন যে হে আমার বন্ধু, আপনার উম্মত যারা আছে, অনুসারী যারা আছে, তাদেরকে আপনি বলে দিন, আমি তাদেরকে বিভিন্নভাবেই পরীক্ষা করব। অনেক অনেক আগেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ছোট্ট লাইফ, আমাদের এই ছোট্ট জীবনটা আমরা যেভাবে চাই ওইভাবে চালাইতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে চালাইতে চান ওইভাবে আমাদের চলতে হবে। এজন্য অভাবের মধ্যে আমরা পড়তে পারি, ঋণগ্রস্ত হয়ে যেতে পারি, আমরা কখনো টেনশন করব না। সব কিছুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে আমরা ছেড়ে দেব। তবে হ্যাঁ, আপনি যদি আমল করতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আসমান থেকে গাইবী সাহায্য পাঠাবেন। হাজার হাজার মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী সাহায্য পাঠিয়েছেন। ওই যে একটা ঘটনা আপনাদেরকে বলছিলাম, মনে আছে কি? দিল আর জবান ঠিক করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, আল্লাহ দিতে সাথে সাথে দিয়ে ফেলেন। হাজার হাজার ইতিহাস আছে, হাজার হাজার ইতিহাস আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা দিয়ে ফেলেছেন সাথে সাথে। অনেক অসংখ্য গণিত ঘটনা আছে।
যেমন আল্লাহ তাআলার এক বান্দা, আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় বান্দা ছিলেন তিনি। তো তিনি একসময় এক জায়গা দিয়ে সফর করছিলেন সমুদ্র থেকে, সমুদ্র থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিলেন নৌকার উপর উঠে। তো সেই জামানার মধ্যে এত অ্যাভেলেবেল গাড়ি, বিমান এরকম কিছু ছিল না, এত অ্যাভেলেবেল ছিল না। তো সেই জামানার মধ্যে যদি সমুদ্র অতিক্রম করতে হতো তাহলে আপনার নৌকা নিয়ে যেতে হতো। তো যে বুজুর্গ নৌকার মধ্যে উঠেছে তার পকেটের মধ্যে টাকা নেই। তো আমরা যেভাবে এখন গাড়িতে, হ্যাঁ, বাস উঠলে নির্দিষ্ট জায়গার মধ্যে গিয়ে টাকা তুলে, তেমনিভাবে ওইভাবে হচ্ছে নৌকার যারা মাঝি ছিল, দায়িত্বশীল ছিল, তারা সবার কাছ থেকে, যাত্রীর কাছ থেকে টাকা তুলতেছিল। তো টাকা সবার কাছ থেকে তুলে ফেলেছে, বুজুর্গের কাছে গেছে। বুজুর্গকে বলতেছিলেন যে হুজুর টাকা তো দিতেই হবে, আমরা তো কাছে কাছে এসে গেছি। তো উনি পকেটে হাত দিলেন, বিভিন্ন জায়গায় শরীরের যে জামাগুলো ছিল ওইখানে হাত দিল, যে টাকা সে পাচ্ছিল না। তো উনি বলছিলেন যে ভাই আসলে তো টাকা নাই, এখন কি করতে পারি, টাকা তো নেই, এখন আমি কি করতে পারি। দেন মাঝি গরম হয়ে গেছে, নৌকার যে দায়িত্বশীল ছিল সে গরম হয়ে গেছে। হ্যাঁ, টাকা ছাড়া কে উঠতে বলছে গাড়িতে, নৌকাতে। তো ওই হুজুরটাকে একটু শক্ত করে কথা বলেছে, হুজুরকে একটু শক্ত করে কথা বলেছে, যার কারণে হুজুর কষ্ট পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, প্রার্থনা করেছেন, মেসেজ দিয়েছেন যে হে আল্লাহ, আপনি কিন্তু আমাকে লজ্জিত করেছেন, এখন আমাকে টাকা দেন, আমার এখন টাকার প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছেন, আর সমুদ্রের হাজার হাজার মাছ, হাজার হাজার মাছ সমুদ্র থেকে এক একটা মুখের মধ্যে মাছ নিয়ে, মাছে এক একটা পয়সা নিয়ে এসে গেছে। তো ওই যে আল্লাহ তাআলার সাথে সাথে দিয়েছেন, সমুদ্রের মাছ যেগুলো ছিল সেগুলো এক একটা পয়সা নিয়ে পয়সা নিয়ে মুখের মধ্যে বুজুর্গকে দিতে চেষ্টা করতেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো আল্লাহ তাআলার কাছে চাইতে পারলে আল্লাহ তাআলা দিতে সবসময় প্রস্তুত। সে বুজুর্গের নাম ছিল মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ তাআলার কাছে আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। তো যাই হোক, এজন্য মালিক ইবনে দিনারকে যদি আল্লাহ তাআলা সাথে সাথে দিতে পারেন, যে কোনো দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করতে পারেন। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহের দোয়া যে আল্লাহ কবুল করেছিলেন, সে আল্লাহ কি এখন নাই? আমি বলবো হ্যাঁ আছে। আল্লাহ তাআলার কাছে চাইতে পারলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। তাই জন্য যে সমস্ত ভাই বোন অভাবের মধ্যে পড়ে গেছেন, আল্লাহর কাছে দোয়া করা কিন্তু নিষিদ্ধ নয়। যেমন নবী আলাইহিস সালাতু সালামের কথা হচ্ছে কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান। মানুষ যখন অভাবে পড়ে যায়, ঋণগ্রস্ত হয়ে যায়, তখন কিন্তু মানুষ কুফরি করে, গুনাহের কাজ করে ফেলে। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেই থাকা, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেই থাকা। তো যাই হোক, সর্বপ্রথম যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, কোনোভাবে আপনি বারকা পাচ্ছেন না, এক নম্বর আমল করবেন, বেশি বেশি darood sharif পাঠ করবেন। যত বেশি পারেন আপনি আমি darood sharif পাঠ করার চেষ্টা করব। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। একবার যদি কোনো নারী পুরুষ হুম darood sharif পাঠ করে, একবার যদি darood sharif পাঠ করে কোনো নারী পুরুষ, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, darood sharif যারাই পাঠ করবে একবার আল্লাহ তাআলা তাদের উপর দশটি রহমত দিবেন, আল্লাহ তাআলা দশটি রহমত দিবেন। এবার আপনি চিন্তা করেন, আমি চিন্তা করি, যে ব্যক্তির উপর আল্লাহ তাআলার রহমত আসতেই থাকে বা আল্লাহ তাআলা দিতেই থাকেন, ওই বান্দা কখনো অভাবে থাকতে পারে না। darood sharif অনেক সহজ একটি আমল। আপনি রাস্তায় হাঁটতেছেন, গাড়িতে করে কোথাও যাচ্ছেন, অ্যান্ড হচ্ছে যে কোনো সিস্টেমে যে কোনো সময় আপনি darood sharif পাঠ করতেই পারেন। কোরআনুল কারীমের আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী। সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই স্বীকার করতেছেন, আমি এবং ফেরেশতাগণ আমার বন্ধুর উপরে darood sharif পাঠ করি। তো এজন্য darood sharif পাঠ করার অনেক অনেক ফজিলত রয়েছে। আমি বলবো যারা খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, বেশি বেশি darood sharif সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো দুরূদ যেটা আপনি সহিহ শুদ্ধভাবে পারেন সেখান থেকে আপনি darood sharif পাঠ করার চেষ্টা করবেন। যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আর রহমত, আল্লাহ তাআলার রহমত আসমান থেকে আপনার উপর আসতেই থাকবে, আসতেই থাকবে। আর চিন্তা করেন, যে ব্যক্তির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দিবেন, সে ব্যক্তির ঘরে অভাব আসতে পারে না, বালা মুসিবত আসতে পারে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা প্রতিটি কাজের মধ্যে বারকা দিবেন। প্রিয় দর্শক, একটা কথা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে অলমোস্ট, সেটা হচ্ছে বারকা জিনিসটা আমরা বুঝি না। যে সমস্ত ভাই বোন অল্প ইনকাম করেন, অল্প টাকা অল্প টাকা আপনি ইনকাম করেন, হ্যাঁ, তো অল্প টাকা যে ইনকাম করেন সেই টাকার মধ্যে আল্লাহ তাআলা চাইলে বারকা দিতে পারেন। এটার নামই হচ্ছে ধনী। আপনি কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনি ঘুমাইতে পারেন না, খেতে পারেন না, রুটি খেয়ে ঘুমাইতে হয়। ডক্টর আপনাকে এই এই নিষেধ করে দিয়েছে। আপনার শরীরে রোগ আর রোগ। এটাকে আপনি ধনী হিসাবে ধনী হিসাবে নেবেন নাকি অন্য পদ্ধতিতে আপনি নিতে পারেন। এজন্য আমি বলবো নারী পুরুষ যুবক যুবতী আমরা যারাই আছি বেশি থেকে বেশি দুরূদ শরীফের আমল করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা ঠকব না, অনেক অনেক বেশি সফলতা পেয়ে যাব। দ্বিতীয় নম্বরে যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আমি আপনাদেরকে বলবো প্রতিদিন মাগরিবের নামাজের পরে ঘরের মধ্যে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। প্রতিদিন মাগরিবের Namaj যখন আপনি শেষ করে ফেলবেন তখন চেষ্টা করবেন যে আপনি যেন সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে পারেন। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিস, গালেবান সুনান আবু দাউদের মধ্যে হাদিসটি এসেছে। নবীজি বলেন, যারা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন প্রতিটি ঘরের মধ্যে, আল্লাহ তাআলা তাদের ধন সম্পদ টাকা পয়সা বৃদ্ধি করতে থাকবেন। এর বিপরীতে এক সাহাবীর ঘটনা পাওয়া যায়, প্রসিদ্ধ ঘটনা, আমরা সবাই জানি, সবাই জানি যে সাহাবী অসুস্থ হয়ে গেলেন, তার কাছে বন্ধুরা দেখতে গেলেন। একজন ব্যক্তি যখন অসুস্থ হয় আমরা দেখতে যাই, তেমনিভাবে সাহাবী অসুস্থ, সাহাবীকে দেখতে গেলেন। তো সাহাবীকে বলেছিলেন, বন্ধুরা বলতেছিলেন যে বন্ধু আপনার অবস্থা তো খারাপ, আপনার ছেলে মেয়ে আছে, তারা কি খাবে, সরকারি ফান্ড থেকে আমরা কিছু টাকা বরাদ্দ করে দেব, আদার্স আপনার ছেলে মেয়েরা খেতে পারবে। তখন ওই যে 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 সাহাবী অসুস্থ হয়ে গেলেন, রোগ আক্রান্ত হয়ে গেলেন, দেন ওই সাহাবী বলেছিলেন, বন্ধুরা না, আমার ছেলে মেয়েদের জন্য সরকারি ফান্ড থেকে কোনো কিছু বরাদ্দ করতে হবে না, দিতে হবে না। অন্যান্য সাহাবী একরাম আশ্চর্য হয়ে গেলেন, কি রে বন্ধু, কেন এই কথা বলেছেন আপনি, কেন একথা বলেছেন আপনি? আমরা কিছু টাকা সরকারি ফান্ড থেকে বরাদ্দ করে দিলাম, আপনি মারা যাচ্ছেন, সো আপনার ছেলেমেয়েরা তো অবশ্যই সুখ শান্তিতে খেতে পারবে। তখন সাহাবী বলেছিলেন, বন্ধুরা না, আমার ছেলেমেয়েরা কখনো না খেয়ে থাকবে না। সুবহানাল্লাহ। সাহাবী একরাম জিজ্ঞেস করলেন, কেন বন্ধু? তাদের ঈমান কেমন দেখেন, তাদের শক্তি কেমন দেখেন, কেন বন্ধু না খেয়ে কেন মরবে না?
তখন ওই অসুস্থ সাহাবী একেবারে মারা যাবে যাবে এমন অবস্থায় তিনি বলতেছিলেন, দেখেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে সমস্ত ঘরের মধ্যে মাগরিবের নামাজের পর সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা হবে, ও সমস্ত ঘরের মানুষ কখনো না খেয়ে থাকবে না, খাবার নিয়ে রিজিক নিয়ে টেনশনে থাকবে না। আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমার ঘরের মধ্যে আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে সবাইকে সূরাতুল ওয়াকিয়া শিখিয়ে যাচ্ছি। সেই কারণে আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর আমার বিশ্বাস, আমার ঘরের মধ্যে প্রতিদিন সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত হয়। আমার ঘরের মানুষ, আমার ছেলে মেয়েরা কখনো অভাবে থাকবে না, না খেয়ে থাকবে না। সাহাবী সাফ সাফ বলে দিয়েছেন। তো এজন্য যারা পারেন সূরাতুল ওয়াকিয়া ঘরের মধ্যে প্রতিদিন তেলাওয়াত করার চেষ্টা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ হাদিসের কথা আমরা সবাই শুনেছি। এর বিপরীতে আরেকটা দোয়ার কথা আমি আপনাদেরকে বলতে পারি। দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় বাড়িতে বসে আছেন। সাহাবী গেলেন যে হে আমিরুল মুমিনিন, আমি খুবই অভাবের মধ্যে পড়ে গেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শিখিয়ে দিয়েছেন অভাব অনটনের মধ্যে পড়ে গেলে, ঋণগ্রস্ত হয়ে গেলে কোন দোয়া পাঠ করতে হয়। সেরকম কোনো আমল, সেরকম কোনো দোয়া কি আপনার কাছে আছে যে নবীজি আপনাদেরকে শিখিয়ে দিয়েছিলেন? তখন আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে হ্যাঁ, সেরকম দোয়া আছে, তুমি কি অভাবে ঋণগ্রস্ত হয়ে গেছো? তখন বলেছিলেন হ্যাঁ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে হ্যাঁ, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, অভাবে পড়ে গেছি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। দেন হচ্ছে ওই সাহাবী বাড়িতে গেলেন, সকাল সন্ধ্যা দোয়াটি পাঠ করলেন। কয়েকদিন পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে হে আমিরুল মুমিনিন, আমি অমুক সাহাবী আপনার কাছে গিয়েছিলাম, অভাবে পড়ে গেছিলাম, ঋণগ্রস্ত হয়ে গেছিলাম, বাট আপনি নবী আলাইহিস সালাতু সালামের শেখানো একটি দোয়া আমাকে পাঠ করার জন্য বলেছিলেন। আমি দোয়াটি সকাল সন্ধ্যা আমরা স্বামী স্ত্রী মিলে পাঠ করেছি। এখন আলহামদুলিল্লাহ আমি অভাবে নয়, আমার ঋণ আমার ঋণ নেই, আমি ধনী হয়ে গেছি। সুবহানাল্লাহ। এজন্য নবী আলাইহিস সালাতু সালামের আরেকটি শেখানো দোয়া আপনি চাইলে প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতে পারেন, চাইলে সকাল বিকাল পাঠ করতে পারেন। হ্যাঁ, দোয়াটি আপনার স্ক্রিন লক্ষ্য করেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। খেয়াল করুন, হ্যাঁ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি যদি ইনশাআল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পরে, আর যদি চান সকাল বিকালে বেশি যদি ব্যস্ত থাকেন, দোয়াটি সহি শুদ্ধভাবে ইখলাসের নিয়তে পাঠ করতে যদি পারেন, অসংখ্য হাদিসের কিতাবের ভেতরে এই দোয়াটির কথা এসেছে। ইনশাআল্লাহ ঠকবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঠকাবেন না, আপনাকে জিতাবেন ইনশাআল্লাহ। তো কয়েকটা আমলের কথা বললাম। যে সমস্ত ভাই বোন অভাবে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনারা দোয়াটি আমলগুলো পাঠ করবেন, আমলগুলো করবেন, দোয়াগুলো পাঠ করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি সফলতা আপনি পাবেন। আপনার ঘর থেকে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আমাদের সকলকে আল্লাহ তাআলা অভাব অনটন থেকে হেফাজত করুক, আমাদের ঘরের অশান্তিগুলো আল্লাহ তাআলা দূর করে দিক, আমিন। বিশেষ করে যে সমস্ত ভাই বোন ঋণের পাহাড় ঋণের পাহাড় হয়ে গেছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে স্পেশাল দোয়া করে আল্লাহ ঋণমুক্ত জীবন দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।